আসসালামু আলাইকুম দর্শক, সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আজকে স্পোর্টস নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে নারী বিশ্বকাপ হচ্ছে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাতে, সে বিষয়ে কিছু আলোচনা করব। এবং আরব আমিরাতে বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যে টি টোয়েন্টি সিরিজের পরে ওয়ানডে সিরিজ চলছে। ইতিমধ্যে আমি যখন এই কথা শুরু করেছি তখন দ্বিতীয় ওয়ানডে শেষ হয়ে গেছে, অর্থাৎ বাংলাদেশ এই ম্যাচে হেরে গেছে একাশি রানে। আফগানিস্তানের দেওয়া একশো নব্বই রানের টার্গেটে মাত্র একশো নয় রানে অল আউট হয়ে গেছে বাংলাদেশ। এই রানে সংক্ষেপভাবে সংক্ষিপ্তভাবে বলি, সেটা হচ্ছে দলের যখন সোহান এবং সোহান এবং ইয়ে জাবর আলী, মানে অনেকে আপনারা জাকির আলী নামে চেনেন, তার নাম আমি দিয়েছি এই যে জাবর আলী, সবসময় জাবর কাটে, এই জন্যই ওর নাম হচ্ছে জাবর আলী। মুখে চুইংগাম দিয়ে আপনি দেখবেন যে সবসময় জাবর কাটতেই থাকে। তো যাই হোক, এই জাবর আলী এবং সোহান দুজনে ব্যাট করছিলেন। দলের পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরে এরা ব্যাট করছিল, তখনও আমরা আশার আলোয় ছিলাম যে ম্যাচ হয়তো এরা বার করে নিয়ে যাবে। কিন্তু রশিদ খানের ষষ্ঠ ওভারে ছন্দপতন ঘটে, তার হ্যাটট্রিকের সম্ভাবনা দেখা যায়, একসময় আম্পায়ার হ্যাটট্রিকও দিয়ে দেয়। তো যাই হোক, প্রথম কথা বলি সেটা হচ্ছে সোহানের কথাই বলি। সোহান রশিদ খান বিশ্বমানের একটা লেগ স্পিনার, তার বিরুদ্ধে তার তৃতীয় বলে, ওই ওভারের তৃতীয় বলে যে মারটা তিনি দিতে গেছেন, মনে হলো যেন উনি একেবারে স্টাম্প ছাড়িয়ে স্টাম্প পার করে দেবে, একেবারে এমন মার মারতে গেছে যে মনে হচ্ছে বলটাকে আজকে ফাটাই ফেলবে, একবারে স্টাম্প পার করতে গেছে। হ্যাঁ, তখন কী হয়েছে, স্টাম্প বল মিস করে তার মিডিল ইস্টে আঘাত করে, এই হচ্ছে ষষ্ঠ উইকেটে পতন ঘটে, অর্থাৎ ম্যাচটা সোহান শেষ করে দিয়ে আসে। তারপরে সেখান থেকে পরপর তিন বলে তিন উইকেট হয়ে যায়, কিন্তু রিভিউর কারণে রশিদ খানের আর হ্যাটট্রিক পূর্ণ হয়নি। তো যাই হোক, নিরানব্বই থেকে একশো নয়, অর্থাৎ এই দশ রান করতে বাংলাদেশের শেষ পাঁচ উইকেটের পতন ঘটে যায় এবং ম্যাচ শেষ হয়ে যায়। অর্থাৎ আঠাশ ওভার তিন বলে বাংলাদেশের ইনিংস শেষ। ইতিমধ্যে দুই শূন্য ব্যবধানে আফগানিস্তান সিরিজ জিতে গেছে। তো এই লজ্জার কথা আর আমাদের আর বলে নিজেদেরকে লজ্জা বাড়িয়ে লাভ নেই। আপনারা সবাই যারা খেলা দেখেছেন গভীর রাতে তারা অবশ্যই হতাশ হয়েছেন, আমিও হতাশ হয়েছি এই খেলাটা দেখছিলাম। তো যাই হোক, এই কথা বলার আর একটু বলার জন্যে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটা হচ্ছে নারী বিশ্বকাপ সম্পর্কে কিছু কথা বলি। সেটা হচ্ছে আপনি দেখবেন যে আফগানিস্তানে খেলা, নারী বিশ্বকাপ খেলা যে খেলা হচ্ছে অনেক ভালো মানের খেলা হচ্ছে। যারা এখনও নারী বিশ্বকাপ দেখছেন না তাদের অনুরোধ করব নারী বিশ্বকাপ দেখবেন। এবার নারী বিশ্বকাপ খুবই জমজমাট হচ্ছে, খুবই ভালো মানের খেলা হচ্ছে, মনে হচ্ছে পুরুষদের মধ্যে খেলা হচ্ছে। বিশেষ করে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, বাংলাদেশও ভালো খেলছে। বাংলাদেশ আপনারা জানেন যে প্রথম তাদের প্রথম ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে সাত উইকেটে জয় পায়। এই সেই ম্যাচে দুর্দান্ত বোলিং করে হচ্ছে মারুফা এবং পরবর্তীতে রুবাই হায়দার ঝিলিক তার অনবদ্য, এবং সে তার প্রথম জীবনের প্রথম ওয়ানডে অভিষেকে এবং বিশ্বকাপের মতো একটা ইয়ে অনুষ্ঠানে এসে সে তার অনবদ্য একটা ফিফটি এবং not out চুয়ান্ন রান করে। তো যাই হোক, যে কথা বলছিলাম দর্শক, সেটা হচ্ছে নারী বিশ্বকাপ খেলা বাংলাদেশের ছেলেদের থেকে বাংলাদেশের ছেলেদের থেকে নারী বিশ্বকাপে বাংলাদেশের মেয়েরা অনেক ভালো খেলছে, আপনারা দেখবেন তারা যথেষ্ট ভালো খেলছে। যদিও হয়তো তিনটে ম্যাচ শেষ হয়েছে ইতিপূর্বে, একটা ম্যাচ জিতলেও দুটো ম্যাচ হেরেছে। আর দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে যে খেলাটা ছিল সেই ম্যাচটা ইন্ডিয়ান থার্ড আম্পায়ারের কারণে আমরা হেরে গেছি, অর্থাৎ একটা নির্ঘাত আউট সে থার্ড আম্পায়ারের কাছে যায় এবং সে not out দিয়ে দেয়। এখানে আমরা ম্যাচটা হেরে গেছি। যাকে not out দেয় তিনি ম্যাচটাকে পরবর্তীতে উনআশি রান করে ম্যাচটাকে জিতিয়ে নিয়ে যায়, তখন তার রান ছিল তেরো। তো দর্শক, যেটা বলছিলাম, আজ আমরা জাতি হিসাবে লজ্জিত যে আফগানিস্তানের বিরুদ্ধে পুরুষ দল হেরে গেছে, কিন্তু এই পুরুষ দলে যে ধরনের সুযোগ সুবিধা সব ভোগ করে পায়, যে বেতন পায় তাদের, তাতে নারী দলরা যদি তার অর্ধেকও পেত, এই সুযোগ সুবিধা বা বেতন যদি অর্ধেক পেত, তাহলে নারী দলের খেলা অন্তত আরও উন্নত মানের হতো। ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের কাছে হেরেছে, কিন্তু দেখার মতো খেলা হয়েছে, বিশেষ করে ইংল্যান্ডের সাথে খুব দুর্দান্ত খেলছে, হেরে গেল। আমরা দুর্ভাগ্য যে ইন্ডিয়ার ওই আম্পায়ারের কাছে হেরে গেছি। নিউজিল্যান্ডের সাথে খেলাটা তা ভালোই খেলছে, বিশেষ করে বোলিং সাইড ভালো হয়েছে। তাদের দুর্দান্ত বোলিং এবং ফিল্ডিংয়ের কারণে নিউজিল্যান্ডের পরবর্তী আমাদের ব্যাটসম্যানরা কুলিয়ে উঠতে পারেনি, এই জন্য ম্যাচটা অনেকটা এক পেশের মতো হেরে গেছে। কিন্তু তারা কিন্তু বোলিং এবং ফিল্ডিং ভালো করেছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, যদি পুরুষদের অর্থাৎ ছেলেদের ক্রিকেটের যে সুযোগ সুবিধা, যে কোচ ফ্যাসিলিটি এবং যে অর্থ, যে বেতন, তার অর্ধেকও যদি এই সুযোগ সুবিধা বা বেতন বা সুযোগ যদি মেয়েরা অর্ধেক পেত, তাহলে অবশ্যই বর্তমান বাংলাদেশ যে ছেলেদের টিম তার থেকে বেশি ফল আশা করা যেত ছেলেদের মেয়েদের টিমের কাছ থেকে। নিউজিল্যান্ডের সাথে তো অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সাথে তো খুব একটা খেলা হয় না, এদের সাথে খেলার সুযোগই পায় না বাংলাদেশের মেয়েরা। কিন্তু আমাদের ছেলে টিমরা তো সব টিমের সাথে খেলে, খেলে খেলে অভ্যস্ত তারা। বাংলাদেশের এই যে খেলাটা হয়ে গেল এই আফগানিস্তানের বিরুদ্ধে, এখানে গোহারা হারার সম্ভাবনা দেখছি, অর্থাৎ বাংলা ওয়াশ হয়ে যাবো আমরাই আমরাই বাংলা ওয়াশ হয়ে যাবো আফগানিস্তানের কাছ থেকে, এরম আশা। যেহেতু দুই শূন্যতে ইতিপূর্বে ম্যাচ আফগানিস্তান জিতে গেছে, তো সামনে একটা ম্যাচ আছে, সেটা চোদ্দো তারিখে। সেই ম্যাচে আমার এদের যে খেলার ভাব দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে ম্যাচ হোয়াইট ওয়াশ হয়ে যাবে, মানে বাংলা ওয়াশ হয়ে যাবো আমরা। তো যাই হোক দর্শক, যেটা বলছিলাম, সবাই সবাইকে অনুরোধ করছি যারা এই অনুষ্ঠান আমার দেখছেন তাদেরকে নারী বিশ্বকাপের মূলত যেটা বলার কথা ছিল, সে নারী বিশ্বকাপ বিশ্বকাপে বাঙাল বাংলাদেশের যে নারী দল যে সুন্দর খেলছে, তার যদি একটু ছিটেফোঁটা তার অর্ধেক অর্ধেকও যদি অর্ধেক তো পায় না, বা তার মধ্যে দশ ভাগের এক ভাগ সুযোগও পায় না। যদি অর্ধেক সুযোগ যদি বা অর্ধেক সুবিধা, অর্ধেক বেতন বা অর্ধেক সুযোগ সুবিধা পেত, তাহলে তারা অবশ্যই আজকে নারী নারীরা আরও আরও ফল ভালো করতো। ইতিপূর্বে আপনারা জানেন যে এশিয়া কাপ ছেলেরা রানার্স আপ হলেও মেয়ে ক্রিকেট অর্থাৎ নারী ক্রিকেট কিন্তু এশিয়া কাপ জিতেছে, এটা আপনাদের জানা আছে। তো যাই হোক দর্শক, আজকে আর বাড়াচ্ছি না, আপনারা কমেন্টস করে জানাবেন এই খেলা সম্পর্কে এবং মেয়েদের খেলা এবং তাদের বেতন কাঠামো সম্পর্কে কিছু আপনাদের মতামত জানাবেন। তো আজকে এই পর্যন্ত রাখছি, আপনারা ভালো থাকুন সবাই। আল্লাহ।